হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব খুব ভালো আছো। বড়দেরকে আমার প্রণাম আর ছোটদেরকে আমার অনেক অনেক ভালোবাসা জানিয়ে আমি আমার আজকের ভিডিওটা এখান থেকে শুরু করছি। চলো দেখি মা কি করছে। ও মা, তুমি কি করছো গো?
এই তো কলা পাতায় মাছের পাতুরি করছি।
ও, কি মাছ?
বাটা মাছ, মশলা দিয়ে, জিরে লঙ্কা বাটা দিয়ে কলা পাতায় দিয়েছি।
ও আচ্ছা, ভালোই হবে বলো খেতে?
হ্যাঁ, খুব ভালো লাগে খেতে।
দেখো মায়ের কলা পাতায় বাটা মাছের পাতুরি হয়ে গেছে। আর এরপর মা চলে এসেছে মালঞ্চ শাক তুলতে। আমি তো প্রথমে এগুলোকে জঙ্গলই ভেবেছিলাম, তারপর মাকে বলতেই মা বলল যে না, এগুলো জঙ্গল নয়, এগুলোকে নাকি অনেকে ছেচি শাকও বলে, আবার অনেকে মালঞ্চ শাকও বলে। আর এই শাকগুলোকে নাকি পেঁয়াজ রসুন দিয়ে ভাজলেও খুব ভালো লাগে, আবার কালো জিরে আর রসুন দিয়ে ভেজে বাটলেও নাকি খুব ভালো লাগে খেতে। তো আমার তো যে কোনো কিছুর বাটা খেতেই খুব ভালো লাগে, তাই মাকে বলতেই মা বললো তাহলে তোকে আজই বেটে দেবো। তাই দেখো মা প্রথমে শাকগুলোকে তুলে বেছে ধুয়ে নিয়ে কালো জিরে আর রসুন দিয়ে ভেজে নিল, আর তারপর এখন দেখো বেটে নিচ্ছে। তোমরা কে কে এই শাকটা খেয়েছো জানিও। আর এই রকম নিত্য নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটিকে একটু সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো।